হ্যালো এভরিওয়ান, আপনারা অলরেডি জানেন যে গতকাল থেকে জানুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে, particularly lab university of applied সায়েন্সে। তো এটা হওয়ার পরে আপনাদের অনেকের আসলে বিভিন্ন ধরনের কোশ্চেন আমি দেখতেছি, সেটা ইউটিউবের কমেন্ট বক্সে হোক বা ফেসবুক গ্রুপে হোক, ইভেন আমি নিজেও ইনবক্সেও পেয়েছি। সো এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন প্রোভাইড করব যেটা আসলে এই জানুয়ারি ইনটেকের জন্য অবভিয়াসলি কিছু ম্যান্ডেটরি ইনফরমেশন। এর আগে আমি ট্রাই করছিলাম কিছু ইনফরমেশন প্রোভাইড করতে, বাট হয়তোবা এগুলো ল্যাকিংস থেকে গেছিলো। সো আমি ওই আপনাদের কোশ্চেনের উপর বেস করেই হচ্ছে যে আজকের ভিডিওটা রেডি করতেছি, যে যে ব্যাপারগুলো অবভিয়াসলি আপনাদের জানা দরকার। সো আমি আসলে কিছু পয়েন্ট ফাইন্ড আউট করছি যে যে ব্যাপারগুলো নিয়ে আপনাদের কনফিউশন, আমি সেইগুলো নিয়েই হচ্ছে যে কথা বলবো। ফার্স্ট অফ অল হচ্ছে যে তার আগে বলি, এটা শুধুমাত্র ল্যাব ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সের ক্ষেত্রে এটা না, এটা ল্যাব ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সের ক্ষেত্রেও প্লাস আপনার এই যে চার তারিখ, সেপ্টেম্বরের চার তারিখ থেকে যে অ্যাপ্লিকেশনটা, এইখানেও কাজে লাগবে। তো একটা ব্যাপার সেটা হচ্ছে যে অনেকেই হয়তো বা ভাবতেছেন যে সেপ্টেম্বর জানুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন তো সেপ্টেম্বরে শুরু হওয়ার কথা ছিল, সেপ্টেম্বরের চার তারিখে, তাহলে হঠাৎ করে এই জুলাইয়ে শুরু কেন হইল? এটা মূলত হচ্ছে যে সেপ্টেম্বরের চার তারিখে যেটা হবে এটা হচ্ছে জয়েন্ট অ্যাপ্লিকেশন হবে, but lab university of applied সায়েন্সে যেটা হচ্ছে এটা হচ্ছে যে আপনার সেপারেট অ্যাপ্লিকেশন। আর একটা ব্যাপার আপনাকে মনে রাখতে হবে, সেপারেট অ্যাপ্লিকেশনের সাথে জয়েন্ট অ্যাপ্লিকেশনের কোনো সম্পর্ক নাই। সেপারেট অ্যাপ্লিকেশন পার্টিকুলার ইউনিভার্সিটি নিজেদের মতো করে যে কোনো টাইমে তারা রান করতে পারে। সো আপনারা যদি এই ল্যাব ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে অ্যাপ্লিকেশন করেন, অবভিয়াসলি আপনারা ওই যে সেপ্টেম্বরের চার তারিখে যে অ্যাপ্লিকেশনটা হবে ওই টাইমেও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, সো এখন আসি হচ্ছে যে যে কোশ্চেনগুলো আপনাদের মাথায় ঘুরতেছে সেটা নিয়ে, সেই টপিকগুলো নিয়ে। ফার্স্ট অফ অল হচ্ছে যে language proficiency test requirement. So আপনারা জানেন যে ওইখানে তারা কয়েকটা অ্যাকসেপ্ট করে। নাম্বার ওয়ান হচ্ছে IELTS, টফেল, পিটিই, তারপর কেমব্রিজেরগুলো আছে। বাট ইউজুয়ালি দেখা যায় যে বাংলাদেশ থেকে যারা আসেন সবাই কম বেশি IELTS, টফেল আর পিটিই এটা দিয়ে আসেন। তো এখানে আসলে আপনার ল্যাব ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সের ক্ষেত্রে হচ্ছে, এটা ল্যাব ইউনিভার্সিটি না, এটা সব অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটির ক্ষেত্রে ব্যাচেলরের জন্য IELTS এর মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে যে সিক্স। সো এখানে আপনাদের কোশ্চেন এরকম যে আমার ইন্ডিভিজুয়াল ব্যান্ড এরকম, অনেকের ফাইভ আছে ইন্ডিভিজুয়াল ব্যান্ড, বাট দেখা গেছে যে ওভারঅল সিক্স, এভাবে আসলে অ্যাপ্লাই করতে পারবেন কিনা। ইনফ্যাক্ট অন্য ইউনিভার্সিটির ব্যাপারে তারা এখনও কোনো ইনফরমেশন প্রোভাইড করে নাই, but lab university of applied science যেটা, এদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ওভারঅল ব্যান্ড স্কোর সিক্স হইতে হবে, বাট রাইটিং পার্টে obviously minimum five point five পাইতে হবে। সো কোন আপনি যদি লিসেনিং, স্পিকিং বা রিডিং কোনোটাতে ফাইভ পান, বাট ওভারঅল ব্যান্ড স্কোর হচ্ছে আপনার সিক্স, দেন ওকে। কিন্তু আপনি যদি রাইটিংয়ে ফাইভ পান এবং overall band score six, in that case আপনি কিন্তু এদের রিকোয়ারমেন্ট ফুলফিল করলেন না, তখন কিন্তু আপনাকে তারা অ্যাপ্লিকেশন রিজেক্ট করবে না, কিন্তু ফাইনাল সিলেকশনে যে আপনাকে বাদ দিয়ে দিবে, কারণ আপনি রিকোয়ারমেন্টটা মিট করতেছেন না। সো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে ম্যান্ডেটরি একটা রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার রাইটিংয়ে মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং ওভারঅল সিক্স।
অ্যান্ড এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনার এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট স্কোরটা কিন্তু আপনি যেখানে টেস্টটা দিচ্ছেন, মানে টেস্ট অর্গানাইজার যেটা, ওদের থেকে সরাসরি ইউনিভার্সিটিতে সেন্ড করতে হবে। ওকে, তবে এখানে একটা এক্সেপশনাল আছে, সেটা হচ্ছে যে আপনি যদি IELTS স্কোর সাবমিট করেন, ইন that case আপনার টেস্ট সেন্টার থেকে আসলে আলাদা করে কোনো স্কোর পাঠানো লাগবে না। কিন্তু আপনি যদি পিটিই, কেমব্রিজ বা হচ্ছে টোফেল এগুলাতে অ্যাপ্লিকেশন করেন, ইন that case আপনি যেখানে পরীক্ষা দিয়েছেন ওই টেস্ট সেন্টারের সাথে কন্ট্যাক্ট করেন যে আমার ইউনিভার্সিটি থেকে এরকম বলছে যে আমাদের স্কোরটা পাঠানো লাগবে সরাসরি টেস্ট সেন্টার থেকে ইউনিভার্সিটিতে, সো এখন আমার কি করা উচিত? সো আমি আবারও বলতেছি যে IELTS হইলে আপনার টেস্ট টেস্ট সেন্টার থেকে স্কোর পাঠানো লাগবে না, বাট অন্যান্যগুলো হইলে অবভিয়াসলি আপনার টেস্ট সেন্টার থেকে এটা পাঠানো লাগবে। And number two question, certificate নিয়ে। সো পার্টিকুলারলি দেখা যায় যে আমাদের রেজাল্ট বের হওয়ার পরপরই, সেটা হোক এসএসসি, এইচএসসি বা ব্যাচেলার, মাস্টার্স, মেইন সার্টিফিকেটটা আসলে অ্যাভেলেবেল হয় না। In that case provisional certificate দিয়ে অ্যাপ্লিকেশন করা যাবে কিনা? এটার আনসার হচ্ছে হ্যাঁ, অবভিয়াসলি আপনি প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইনফ্যাক্ট ইউনিভার্সিটিতে প্রভিশনাল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করে, বাট ইন সাম কেসেস তারা হচ্ছে যে অরিজিনালটা চেয়ে বসে যে প্রভিশনালে হবে না, অরিজিনালটা দিতে হবে। তখন আপনি তাদেরকে এক্সপ্লেইন করতে পারেন। যদি আর কি কোনো ইউনিভার্সিটি থেকে আপনার প্রভিশনাল অরিজিনাল সার্টিফিকেট চাই, তখন আপনি তাদেরকে এক্সপ্লেইন করতে পারেন যে আপনি কেন এখনও অরিজিনাল সার্টিফিকেট পান নাই। আমাদের ইউনিভার্সিটির ক্ষেত্রে যেটা হয় যে কনভোকেশন না হইলে তারা অরিজিনাল সার্টিফিকেট দেয় না। তো আপনি ওদেরকে এটা বলতে পারেন যে আপনি ফ্রেশ গ্রাজুয়েট, এখনও কনভোকেশন হয় নাই, এই জন্য আপনি অরিজিনাল সার্টিফিকেট পান নাই, বা হচ্ছে যে আপনি রিসেন্টলি আপনার এসএসসি বা এইচএসসি, সরি এইচএসসি বা ডিপ্লোমা কমপ্লিট করছেন, এই জন্য অরিজিনাল সার্টিফিকেট আসতে লেট হচ্ছে। বাট আপনি এভাবে বলতে পারেন যে যেহেতু লেট হচ্ছে, আমি যখনই অরিজিনাল সার্টিফিকেটটা পাবো তখনই হচ্ছে আমি তোমাদেরকে দিয়ে দিব। এভাবে এটা সলভ হয়ে যাবে। অর্থাৎ আপনি অরিজিনাল সার্টিফিকেটগুলা সরি প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে আসলে অ্যাপ্লিকেশনগুলো করতে পারবেন, এটা কোনো প্রবলেম না। অ্যান্ড নাম্বার থ্রি কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনি যদি এখনও আপনার ডিগ্রি কমপ্লিট করেন নাই, তাহলে পার্টিকুলারলি আমি এখন কথা বলতেছি ল্যাব ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সের ব্যাপারে, যে তাহলে আসলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা। এটার আনসার হচ্ছে ইয়েস, আপনি আনফিনিশড ডিগ্রি দিয়েও আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারবেন। তবে এখানে একটা কন্ডিশন দেওয়া আছে। ফর এক্সাম্পল, আপনি হচ্ছে সামহাও সিলেক্টেড হয়েছেন, তো সিলেক্টেড হওয়ার পরে এখানে বলা আছে যে আপনার তিরিশে নভেম্বর দুই হাজার তেইশ, মানে এই বছরের থার্ড তিরিশে নভেম্বর এর ভেতরে অবভিয়াসলি আপনার আনফিনিশড ডিগ্রিটাকে ফিনিশড হইতে হবে এবং ডিসেম্বরের ছয় তারিখের ভেতরে ইউনিভার্সিটিতে আপনার ডকুমেন্টসগুলো সেন্ড করতে হবে। যদি আপনি সেটা করতে ব্যর্থ হন তাহলে তারা আপনার স্টাডি রাইটটা ক্যান্সেল করে দিবে। মানে যদি আপনি হচ্ছে যে সিলেক্টেড হন, ইন that case আপনাকে তিরিশে নভেম্বরের ভেতরে আপনার পড়াশোনা কমপ্লিট করতে হবে এবং আপনি হচ্ছে যে আপনার ছয় ডিসেম্বরের ভেতরে আপনার রেজাল্টটা ইউনিভার্সিটিতে সেন্ড করতে হবে। অ্যান্ড স্টুডেন্ট সিলেকশন প্রসিজার যেটা, এটা নিয়ে অনেকের ভেতরে কনফিউশন, সেটা হচ্ছে যেহেতু আগে ব্যাচেলরের ক্ষেত্রে আসলে এন্ট্রান্স এক্সাম ছিল, কোনো IELTS স্কোর ছিল না, কিন্তু এখন তারা হচ্ছে যে এন্ট্রান্স এক্সাম এন্ট্রান্স এক্সাম তো রাখছেই, সাথে IELTS স্কোরও চাচ্ছে। So in that case student selection প্রসিজারটা কী হবে এটা আপনাদেরকে জানতে হবে। For example lab university of applied সায়েন্সে যেটা হচ্ছে, এদের স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা হচ্ছে আপনি এইচএসসিতে কত মার্কস বা কত পার্সেন্ট মার্কস পেয়েছেন ওটার উপর বেস করে, প্লাস আপনার এই যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট বা স্যাট টেস্ট, এটাতে আপনি কত স্কোর পেয়েছেন, এই দুইটার উপর বেস করে স্টুডেন্ট সিলেকশনটা হবে। এখানে আসলে কোনো এন্ট্রান্স এক্সাম হবে না। তো কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার IELTS স্কোরের পাশাপাশি এন্ট্রান্স এক্সামও রাখছে, এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। বাট এই যে lab university of applied science, এটাতে আসলে কোনো এন্ট্রান্স এক্সাম হবে না, শুধুমাত্র আপনি এইচএসসির যে রেজাল্টটা এটা প্লাস আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বা স্যাট, এটাতে আপনি কত স্কোর পেয়েছেন, এই দুইটার উপর বেস করে আপনার স্টুডেন্ট সিলেকশনটা হবে। Okay, and one more thing, সেটা হচ্ছে যে জয়েন্ট অ্যাপ্লিকেশানে অ্যাপ্লাই করা। ওকে, যেটা বলতেছিলাম, এটা আমি শুরুতেই বলে দিয়েছিলাম যে আপনি যদি এই যে lab university of applied science এটাতে যদি অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে যে সেপ্টেম্বর সেপ্টেম্বরে যে অ্যাপ্লিকেশনটা ওপেন হবে ওইখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা। অবভিয়াসলি সেইখানেও অ্যাপ্লিকেশন করতে পারবেন, কারণ আমি আগেই বলছি এই ল্যাব ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সের যেটা, এটা হচ্ছে একটা সেপারেট অ্যাপ্লিকেশন, বাট সেপ্টেম্বরে যেটা ওপেন হবে ওটা হচ্ছে যে জয়েন্ট অ্যাপ্লিকেশন। সো এগুলাই হচ্ছে যে কমন কোশ্চেন, I mean আমি গতকাল থেকে পেয়ে আসতেছি। আশা করি ভিডিওটা দেখার পর আপনাদের এই কনফিউশনগুলো থাকবে না। তো এখানে ছোট আরেকটা ইনফরমেশন, সেটা হচ্ছে ফর এক্সাম্পল আপনি ব্যাচেলর কমপ্লিট করে ফেলছেন, বাট আবার ব্যাচেলর করতে চান, ইন that case আপনি ব্যাচেলরের ডকুমেন্টস সাবমিট করা ঠিক হবে কি হবে না। আপনি হচ্ছে যে আমি বলবো যে আপনি যদি সেকেন্ড ব্যাচেলর করতে চান তাহলে হচ্ছে যে ব্যাচেলরের ডকুমেন্টস সাবমিট করার কোনো দরকার নাই, ইভেন সাবমিট করলে ওরা ওটা দেখবেও না, কারণ তাদের স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা হবে এইচএসসির, মানে এদের এইখানে বলে আপার সেকেন্ডারি যে স্কুলটা সেটা, আমাদের দেশে হচ্ছে এইচএসসি বা ডিপ্লোমা যেটা, ওইটার উপর বেস করে তারা স্টুডেন্ট সিলেক্ট করবে। সো আপনি স্টাডি গ্যাপ কমানোর জন্য যদি ব্যাচেলরের ডকুমেন্টস সাবমিট করতে চান, ইন that case এটা আসলে কোনো কাজে আসবে না। ওকে, কারণ ফিনল্যান্ডে নাম্বার ওয়ান থিং হচ্ছে যে স্টাডি গ্যাপ, তারা স্টাডি গ্যাপ এখানে আসলে ম্যাটার করে না। অ্যান্ড নাম্বার টু থিং হচ্ছে যে আপনার ওই ব্যাচেলরের রেজাল্ট এখানে কোনো কাজে দিবে না। এই জন্য সবচেয়ে ভালো হয় আপনি ডকুমেন্টস যত কম রাখতে পারেন, অর্থাৎ আপনার ডকুমেন্টস আপনি শুধুমাত্র এসএসসি, এসএসসিও না, শুধুমাত্র এইচএসসিটা সাবমিট করেন আপনি। এটা একটা চলে গেল। আর একটা হচ্ছে ফাইনাল, সেটা হলো যে ডকুমেন্টসের ফরম্যাটটা আসলে কি হবে, আপনি যখন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তখন ওইখানে দেখবেন যে আইদার জেপিজি মানে ইমেজ ফরম্যাটে থাকবে অথবা পিডিএফ ফরম্যাটে। সো আপনি যে কোনো একটা ফরম্যাটে রাখেন, আইদার ইমেজ ফরম্যাটে সবগুলো রাখেন অথবা আপনি হচ্ছে যে পিডিএফ ফরম্যাটে সবগুলো রাখেন, কিন্তু আপনি হচ্ছে যে মিক্স ফরম্যাটে রাখবেন না। এটা আসলে তাদের রুলসের বাইরে চলে যায়। যদিও এটার জন্য আপনার অ্যাপ্লিকেশন আসলে রিজেক্ট করবে না বা ক্যান্সেল করবে না, কিন্তু তারা যে রুলসগুলো বলতেছে সেটা হচ্ছে যে আপনাকে মেনে চলতে হবে। অ্যান্ড অ্যানাদার থিং, সরি বারবার এই কোশ্চেনগুলো আমার মাথায় ছিল না বাট এখন মাথায় আসতেছে, সেটা হচ্ছে ডকুমেন্টসের নামকরণ করা, যে ডকুমেন্টসের আসলে কিভাবে নেমিং করতে হবে। সো নর্মালি আপনি যখন কোনো একটা পিডিএফ করবেন তখন ওই ক্যাম স্ক্যানার দিয়ে করলে ক্যাম স্ক্যানার নাম থাকে, কিন্তু আপনি যখন আপলোড দিবেন তখন স্পেসিফিক্যালি ওটা মেনশন করতে হবে যে আপনি কোন ডকুমেন্টসটা আপলোড করতেছেন। ফর এক্সাম্পল এটার ফরম্যাটটা হবে এরকম, last name and documents name. মনে করেন যে আমি আমার এইচএসসি সার্টিফিকেটটা আমি হচ্ছে আপলোড দিব। সো আমার লাস্ট নেম হচ্ছে হোসেন, সো আমি ফার্স্টে আমার ওই ডকুমেন্টসের নেমিংয়ের ক্ষেত্রে ফার্স্টে আমি লিখবো হোসেন, তারপর হচ্ছে যে আন্ডার স্কোর দিয়ে লিখবো এইচএসসি সার্টিফিকেট। ওকে, এটা হচ্ছে যে ডকুমেন্টসের নামকরণ করার অ্যাকচুয়াল ওয়ে। সো আশা করি এই ভিডিওটা দেখার পর মোটামুটি যে ব্যাপারগুলো নিয়ে আপনাদের কনফিউশন ছিল সেই কনফিউশনগুলো আর থাকবে না। যদিও এরপরেও কোনো কিছু কনফিউশন থেকে থাকে আপনারা কমেন্টে জানাইতে পারেন, আমি রেসপন্স করার ট্রাই করব। আমি বলতেছি ট্রাই করব কারণ আসলে অনেক ব্যস্ত সময় যায়, এই জন্য দেখা যায় যে আমি কমেন্টসগুলো দেখি, দেখার পরেও আসলে আনফর্চুনেটলি রেসপন্স করার টাইম পাই না, এই আর কি।